এই জীবনে কখনো না কখনো আমরা এমন একজনকে ভালোবেসেছি যার জন্য আমরা সব করেছি। সব মানে সব, তার কোনো কথাতে না করিনি। চুপি চুপি কখন সাধ্যের বাইরে গিয়ে তাকে হ্যাঁ বলে ফেলেছি খেয়ালটুকু করিনি। তার থেকে একটু সময় পাওয়ার জন্য অপেক্ষা করতে করতে ফোনের দিকে তাকিয়ে কখন যেন ঘুমিয়ে পড়েছি। নিজের আত্মসম্মানের পরোয়া না করে তাকে সম্মান দিয়েছি। তার প্রয়োজনে নিজের প্রয়োজন ভুলে গেছি। নিজের ভুল না থাকলেও মাথা নিচু করে মানিয়ে গুছিয়ে নিয়েছি। ক্ষমা চেয়েছি, পায়ে ধরেছি, আর একটু বসতে বলে অনুরোধ করেছি বারংবার। তার দেওয়া ছোট ছোট আঘাতে চোখের জল ফেলেছি, তার ছোঁয়ায় কেঁপে উঠেছি থরথর। তাকে গুরুত্ব দিয়ে মাথায় তুলে রেখেছি। বুকের ভেতর তার সাথে ভীষণ নিভৃতে একটা সংসার বুনেছি। তাকে কেন্দ্রবিন্দু বানিয়ে তার চারপাশে বনবন করে ঘুরেছি। বদলে কি পাচ্ছি, কতটা পাচ্ছি হিসাবও করিনি। শুধু কি ভীষণ ভালোবেসেছি।